ইউটিউব আপনিও দেখেন, আপনার সন্তান বা আপনার বাচ্চা কাচ্চা ইউটিউব দেখে বা আপনার ফ্যামিলির অন্য কেউ ইউটিউব দেখতে পারে। ইউটিউব দেখতে দেখতে কিন্তু সামনে অশ্লীল নোংরা ভিডিও চলে আসে, যেটি খুবই কুরুচিপূর্ণ। সো আপনি চাইলে আপনার ইউটিউবে আর কখনো নোংরা অশ্লীল ভিডিও আসবে না। এমন দারুণ একটি সেটিং রয়েছে ইউটিউবে, যদি এই সেটিংটা আপনি অফ করে রাখেন তাহলে আপনার সামনে আর কখনো এই অশ্লীল ভিডিও আসবে না। সো কিভাবে করবেন চলুন সেটি দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার অন্য বন্ধুরাও জানতে পারবে। এবং প্রতিদিন নতুন কিছু জানতে আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকুন। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনে যে ইউটিউব রয়েছে ইউটিউবে চলে যাবেন। যাওয়ার পরে এই যে প্রোফাইল দেখতে পাচ্ছেন নিচে, এই প্রোফাইলে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডের উপরে যে সেটিং রয়েছে সেটিং এ ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জেনারেল নামে যে সেটিংটা রয়েছে এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রেস্ট্রিক্টেড মোড নামে একটা অপশন রয়েছে, অপশনটা অন করা রয়েছে, এই অপশনটা ট্যাপ করে অফ করে দিতে হবে। সো এখানে ট্যাপ করে দিবেন, দেন অপশনটা অফ হয়ে গেল। এখন থেকে আপনি ইউটিউবে যত ভিডিও দেখেন আপনার সামনে নোংরা ভিডিও বা ছবি শো করবে।